দুর্নীতিবাজ, ধর্ষক, স্বৈরাচারী না নেওয়া যাচ্ছে না, গা ঘিন ঘিন করছে। বিদ্রোহীদের আটকানো যায় কখনো? কংসের থেকে উপরে বলার নেই। ব্যাপারটা হচ্ছে গত বছরের থেকে এই Nabanna Abhijan শুরু হয়েছে। আমরা যতক্ষণ না এই দুর্নীতিবাজ, ধর্ষক, স্বৈরাচারী শাসককে সিংহাসন থেকে নামাচ্ছি, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এটাই একমাত্র বার্তা যে অনেক হয়েছে, আর ধর্ষণ যাতে না হয়, আর যাতে অত্যাচার না হয়, এটার জন্যই আন্দোলন। এখানে তো এরকম নয় যে আমরা চাকরির দাবি করছি। যে সমস্ত লোকেরা চাকরি হারা, তারাও তো খালি সত্যের জন্য দাবি করেছে, যাতে চাকরিটা ফিরে পায়, মানে দুর্নীতি না হয়। এ নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, গা ঘিন ঘিন করছে।
এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত অপরাধ বিচারের কোনো আশা নেই। কিভাবে দেখছেন, কেন হচ্ছে?
যদি প্রশাসক, সরকার, পার্টি এবং ডাক্তারদের একটা অংশ আর ষড়যন্ত্র করে সমস্ত মুছে দেয়, তাহলে কি করার আছে? কিছু করে উঠতে কেউ পারবে না।
এক বছর আগে Nabanna Abhijan, আজকে আবারও Nabanna Abhijan. সেখানে দেখা যাচ্ছে বড় বড় গার্ডরেল দিয়ে যাতে নবান্ন দিকে যেতে না পারে গার্ডরেলের ব্যবস্থা, দমকলের ব্যবস্থা। কি বলবেন, এইভাবে করে কি আপনাদের আটকানো সম্ভব?
হ্যাঁ, তাতে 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 কি যারা মানে বিদ্রোহী তাদের আটকানো যাবে? বিদ্রোহীদের আটকানো যায় কখনো? এটা যায় না। কৃষ্ণকে তার কারাগারে আটকাতে পারেনি, তো উনি কোন কংসের থেকে উপরে যে উনি এই যে এত কৃষ্ণ দেখছেন তাদের আটকে দেবেন? ঠিক আছে, কিছুক্ষণের জন্য আটকাবেন, কিন্তু বেরোবো তো আমরাই। সেদিন ওনার কতগুলো ওই খাঁচা থাকে, কতগুলো এ থাকে, সেগুলো দেখবো, কারাগার থাকে দেখবো।